50।
অবশ্যই জড়িয়ে, তার উস্কানিতে পয়সা দিয়ে লোক নিয়ে আসছে, পয়সা দিয়ে করিয়েছে, থানার সঙ্গে তার লেনদেন।
কার উস্কানি যদি একটু বলেন।
এটাও আহমদ শেখ হলো গুন্ডার সর্দার, কোনো সন্দেহ নেই তার।
এই বিষয়টি কি মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন আপনি?
সে মাফিয়া, সরাসরি সব জায়গায় চলে গেছে খবর।
মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন?
গতকাল পূর্ব বর্ধমানের মন্তেশ্বর এলাকায় নিজের বিধানসভা কেন্দ্রতেই দলীয় কর্মী সমর্থক একাংশদের হাতে নিগৃহীত হন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর সেই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পূর্ব বর্ধমান জেলার রাজনীতি। মন্ত্রীর সহ একাধিক গাড়িতে যেমন ভাঙচুর চালানো হয়, পাশাপাশি শারীরিকভাবেও হেনস্থা করা হয়। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখিয়ে কালো পতাকা, ঝাঁটা সহ বিক্ষোভ দেখান এলাকার তৃণমূল কংগ্রেসেরই একাংশ কর্মী সমর্থক। এমনকি গো ব্যাক স্লোগান দেওয়া হয়। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই খোদ মন্ত্রী অভিযোগের আঙুল তুলেছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। তার অঙ্গুলি হেলনেই এই ধরনের ঘটনা বলে সাফ জানিয়েছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ ব্যক্ত করেছিলেন গতকাল।
এলাকা থেকে আমি আসছি, সেখানে আসার পরে পুলিশ নেই। যে ছেলেরা আমাকে নিয়ে দলের ছেলেরা সভা করবে, এই গুন্ডারা তাদের হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কোনো পুলিশ সেখানে নেই। এ সমস্ত আইসির কারসাজি, প্রতীকের কারসাজি, এটা খুব নিন্দনীয়। দলের ছেলেরা মার খাবে এইভাবে গুন্ডাদের হাতে।
এই ঘটনার পরই রাতভর অভিযান চালায় মন্তেশ্বর থানার পুলিশ। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে আরও বেশ কয়েকজনকে।
আগেও বলেছে, আবার।
ধৃত পাঁচজনকে আজ KALNA মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতদের মধ্যে দুজনকে পুলিশ হেফাজতে নেবার আবেদন জানিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা হলেন মন্তেশ্বরের কুলুটের বাসিন্দা মহিনুদ্দিন বড়া, শেখ আজারউদ্দিন, দিগনগরের বাসিন্দা সাদ্দাম মণ্ডল, কুসুমগ্রামের বাসিন্দা বংশী বয়রা, মণ্ডলপাড়ার বাসিন্দা সাহেব শেখ। ধৃতদেরকে আজ পেশ করা হয়েছে KALNA মহকুমা আদালতে। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে মন্তেশ্বর থানার পুলিশ।